শাকিব খান এবং সাবিলা নূরের বেশ হট সিনটির শুটিং ভিডিও ভাইরাল হয়েছে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা দেখে ইতিমধ্যে দর্শকরা বেশ অবাক হয়েছে। দুজনের কেমিস্ট্রি এমনিতেই কিন্তু জমে ক্ষীর, দুজনকে বেশ ভালোই লেগেছে বড় পর্দায়। সাবিলা নূরকে নিয়ে অনেক প্রশ্ন ছিল, কিন্তু সে সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে বড় পর্দায় এবং গানটিতে দুজনকে এমনভাবে উপস্থাপন করেছে পরিচালক, সেটা সত্যি প্রশংসনীয়। সব মিলিয়ে ইতিমধ্যেই ইউটিউব এবং ফেসবুক মিলিয়ে ভিউর দিক দিয়ে উড়াধুরা গানটির কে বিট করে ফেলেছে এবং কি এটা খুবই চমৎকার একটি বিষয়। নতুন গান আসলে সেটা অন্য গানকে বিট করছে। শাকিব খানের এই ট্রেন্ডটা ধরে রাখা উচিত। আর শুটিং ভিডিও ধীরে ধীরে ভাইরাল হচ্ছে। শাকিব খান নিজেকে ছাড়িয়ে গেছে। গানটির জন্য নাকি মাত্র একদিনই প্র্যাকটিস করেছে মেগাস্টার শাকিব খান। এই একদিনের প্র্যাকটিসের ডান্স এবং কি সাথে সাথে তার লুক সব মিলিয়ে যে এক্সপ্রেশন দিয়েছে সেটা সত্যি প্রশংসনীয়। শুটিং ভিডিওটি কেমন লেগেছে আপনাদের জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।